একখান দুয়া বলে যায় স্যাংরা প্যাংরা গাবে দুয়া আমারে তো শখ নাই। ওরে চুলুদারি সব পাকিয়া গিছে যন্ত্রগুলি নাই, ও লোকে ছাড়ে না রে ভাই, দায়ে ঠেকিয়া বানিলাম দুয়া দেশবি দেশে যা শুনেতে পায়। আমি করলে এক ধরে কম ও দুয়া শুনে লোকে ভাবে মনে মনে মিথ্যা দুয়া গাইছে মকদম ঠেকাইবার জন্যে। ওই আমি বিনা বিধানে দুয়া বাঁধি নাই কবু দিনে, ও বলে যায় সবাই বৃদ্ধ মানে না পারিলে দুয়ারে মানে মুগুদম সরকার বলে দিব মানে। ও সাতলায় আসমান ও তার জমিন ও সাত খায়ান, আকাশের তারা পাতালের বালু এই সারে জাহান। ওরে 14 ভবন পয়দা কইরাছে মালিক সুবহান, আর একটি বলে যাই চাপায়ান, কোন বস্তু আল্লাহর পয়দা না যাও থা বলে দিবেন হামায়।